রংপুর বিভাগের আট জেলার নারীদের প্রশিক্ষণ দিয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে নির্মিত Dinajpur মহিলা হস্তশিল্প ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। জনবল কাঠামোতে ছাব্বিশ জন থাকার কথা থাকলেও মাত্র চারজন দিয়ে চলছে কার্যক্রম। প্রশিক্ষণের কাজ চলছে খণ্ডকালীন তিনজন প্রশিক্ষক দিয়ে। কেন্দ্রটিতে আধুনিক গার্মেন্টস বিষয়ে বিশ জন, দর্জি বিজ্ঞানে ত্রিশ জন ও বেসিক কম্পিউটার বিষয়ে দশ জন সহ মোট ষাট জন নারীকে তিন মাস মেয়াদে প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু ষোলো বছর আগের সেলাই মেশিন, কম্পিউটার সহ মেশিনারি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এ কার্যক্রম। প্রতিষ্ঠানটির উন্নয়ন না হওয়ার পেছনে কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করছেন প্রশিক্ষণার্থী ও প্রশিক্ষকরা।
সেলাই শেখার পর বাসায় গিয়ে হচ্ছে একটা দোকান করব।
আমাদের মেশিন এখানে পর্যাপ্ত ঠিক নেই।
অনেক কয়টা কম্পিউটার নষ্ট, আমরা হলো ভালোভাবে কম্পিউটার শিখতে পারছি না।
কম্পিউটারগুলো দিছে সেগুলো আস্তে আস্তে পুরনো হয়ে গেছে, এগুলা যদি একটু নতুন করে দেওয়া হয় ভালো হয়। তারপরে ক্লাস নেওয়ার জন্য একটা প্রজেক্টর হলে বুঝাইতে সুবিধা হয়।
গার্মেন্টসের মেশিন, এই মেশিনগুলো আরেকটু উন্নত মানের হলে ভালো হতো, ওরা শিখতে পারতো।
নারীদের নিরাপত্তার কথা ভেবে সুরক্ষিত প্রাচীর ও নাইট গার্ড সংখ্যা বাড়ানোর দাবি হোস্টেল সুপারের।
তো এখানে অবশ্যই কমপক্ষে চারজন নিরাপত্তা প্রহরী থাকা উচিত। যেহেতু এটা একটা মহিলা প্রতিষ্ঠান, সীমানা প্রাচীরটা উঁচু হওয়া উচিত।
জনবল সংকট, আধুনিক যন্ত্রপাতি ও অবকাঠামো সংস্কারের জন্য মহিলা বিষয়ক অধিদপ্তরে বেশ কয়েকবার চিঠি দেওয়ার কথা জানালেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
তারা আশ্বস্ত করেছেন যে আরও এখানে অবকাঠামো উন্নয়ন সহ যুগোপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা হবে।
গোবিন্দপুরে চার একর জমির ওপর আট কোটি টাকা ব্যয়ে মহিলা হস্তশিল্প ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার নয় সালে। কেন্দ্রটি চালু হয় দুই হাজার বারো সালে। সময় সংবাদ, Dinajpur.